আমাদের ক্লাবের বয়স তেপ্পান্ন বছর। এই এলাকার বিভিন্ন রকমের সামাজিক কাজকর্মের সাথে আমরা জড়িয়ে আছি। আমরা আমাদের ছোট পরিসরে হলেও খুব ভালোভাবেই আমাদের যে এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম, বিভিন্ন সেবামূলক কাজকর্ম সেগুলি করি এবং আমাদের সেলফ ডেভেলপমেন্টের জন্য আমাদের এলাকার যত ছোট ছোট ছেলেমেয়েরা আছে, বড় যারা আছে, তাদেরকে বিভিন্ন রকম এই ক্লাবের মধ্যে আমরা অ্যাক্টিভিটিস করি। এইভাবেই চলছে আমাদের ক্লাব। কিন্তু ফুটবলে আমরা এর আগে কোনো ইয়ে করতে পারি নাই। এই বছর আমাদের ক্লাবের ডিসিশন সবাই উৎসাহে যে আমরা এবার আমাদের নাম এনলিস্ট করেছি ইয়েতে, হ্যাঁ, সি ডিভিশনে, এবং অলরেডি we are enlisted.
সি ডিভিশন।
এবং এই আগামীকাল থেকে আমাদের আগামীকালকে আমাদের একটা খেলা আছে এবং তারপরে চার্ট ইয়েও পেয়ে গেছি আমরা, শিডিউলটাও পেয়ে গেছি।
আগামীকাল।
প্রগতি মাঠে ওনার প্রশিক্ষণ চালাচ্ছে এবং আমাদের মানে আশা যে উনিও কোচ হিসাবে নতুন, আমাদের টিমটাও আমরা নতুনের দিকেই ঝোঁক দিচ্ছি, মানে যারা ইয়ং জেনারেশন আছে আমাদের প্রাধান্য থাকবে, ওদেরকে আমরা ত্রিপুরা রাজ্যের ট্যালেন্টের মাধ্যমে আমরা তুলে আনে আনার জন্য। তো আমাদের কোচ উনি হলো রাজীব দেববর্মা। হ্যাঁ, উনি এক মাস ব্যক্তি গত এক মাস ধরেই উনি আস্তাবল মাঠে ওনার প্রশিক্ষণ চালাচ্ছে এবং আগামীকাল আমাদের প্রথম ম্যাচ সবুজ সবুজ সংঘের সাথে। তো আমরা আশাবাদী, আমাদের টোটাল সাতটা খেলা হবে, এখন হাফ শিডিউল পেয়েছি আমরা। আমরা আশাবাদী যে আমরা এই বছর সি ডিভিশন লিগে প্রথমবারের মতো সি ডিভিশন অন্তর্ভুক্ত হয়েছি, তো তার জন্য টিএফএকে আমরা ধন্যবাদ দিচ্ছি।